সকালে গিয়েছিলাম নতুন একটা ইন্ডিয়ান দোকান ওপেন হয়েছে, ওখানে বাজার করতে গিয়েছিলাম। গ্রোসারির বাজার ছিল অনেক, তো প্রথমবারের মতো বাজার করলাম নতুন ইন্ডিয়ান দোকান থেকে।
এবং
এবং বিকেলে গিয়েছিলাম অনেক সুন্দর একটা লেকে এবং পার্কে, একদম ফ্যামিলিদের সাথে
অনেক সুন্দর একটা বিকাল কাটিয়েছি।
সবকিছু মিলিয়ে থাকছে আজকে ব্লগ। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ভগবানের কাছে চলে গেলাম। ভগবানকে অনেক সুন্দর করে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি। দেখো আমার গোলাপ গাছে এখন প্রতিদিন প্রায় বিশ তিরিশটার মতো গোলাপ ফুল ফুটে, তো আমি সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি এবং নাস্তা করে নিয়েছি। আজকে নাস্তা ছিল ওটস এবং একটা কলা আর খেজুর ছিল। তো এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ডেলি রেগুলার নাস্তা। আর হচ্ছে যে আমার বড় অফ ডেতে আমি নুডলস বানাই, তো আমার বরে এসে গেছে। ইউজুয়ালি আজকে আমার বড় অফ ডে ছিল, তো আমরা সকালে চলে গিয়েছিলাম। একটা ইন্ডিয়ান দোকান ওপেন হয়েছিল। আমরা একটা পাটিল ব্রাদার্স ইন্ডিয়ান দোকানে যাই, যেটা আমাদের বাসা থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো লেগে যায়। তো এবার আমাদের বাসার থেকে প্রায় বিশ মিনিটের ব্যবধানে আরেকটা পাটিল ব্রাদার্স ওপেন হয়েছে, তো আজকে সেখানে যাব, দেখি কেমন ভালো অনেক কিছু উঠে কিনা।
আর তো
আর প্রথমে গিয়ে আজকে কাজ, তো আদরের বাবা এখানে হচ্ছে যে চুল কাটছে। এখন আদর বলতেছে বাবা চুল কাটছে, বাবা চুল কাটছে। তো এখন হচ্ছে যে ওর কাজটা সেরে নিয়েছে, এখন আমরা চলে যাব পাটিল ব্রাদার্স।
সে
এটাই নতুন ওপেনিং হয়েছিল, আমরা শুনেছিলাম, তো এখানে চলে গিয়েছিলাম। আজকে দেখি কি কি বাজার করতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কার্ড নিয়ে আসতে গিয়েছিলাম, because বাজার এমনিতে গ্রোসারি বাজার অনেক কিছু করার আছে, তো আগে দেখি কি কি বাজার করতে পারি আর ওদের কাছে কি কি পাওয়া যায়। এই যে ঢুকতেই অনেকগুলো ফ্লাওয়ার্স দেখতে পেয়েছি। আমার না এত সুন্দর লাগে ফুল দেখলে, ও মাই গড, এত অনেক সুন্দর ছিল ফুলগুলো। আর এখন ফুল নেওয়া হয় না, কেননা আমার নিজের গাছেই ফুল ফুটে, শীতকালে ফুল নেওয়া হয় বেশি। আর এখানে দেখো প্রায় তিন ধরনের মতো টমেটো রাখা রয়েছে। আমাদের যেটা আমরা রেগুলার খাই ওইটাই এখন নিব। এটা হচ্ছে আমরা রেগুলার খেয়ে থাকি এই টমেটো এটা। আর অনেক চেরি টমেটো বা অনেক আপেল টমেটোর মতো অনেক রয়েছে। এরপর দেখি কি কি কেনা যেতে পারে। আমার বর এখানে বেছে বেছে নিচ্ছিল। আর এদিকে আমি দেখতে পেয়েছি কাঁঠাল। বছরের শুরুতেই এই প্রথমবার কাঁঠাল দেখতে পেলাম। আর হচ্ছে যে প্রথমবার কাঁঠালের বীজ দেখতে পেয়েছি, তো দেখে আমি অবাক হয়ে গেছি, প্রথমবার আমেরিকাতে কাঁঠালের বীজ দেখতে পেলাম। এরপর হচ্ছে আমার বর এখানে দেখো কাঁচামরিচ নিচ্ছিল, যেটা একদম আমেরিকান দোকানে একদমই পাওয়া যায় না কাঁচামরিচটা। ওরা একদমই লঙ্কা খায় না, যার কারণে শুধুমাত্র লঙ্কার জন্য হলেও কাঁচামরিচের জন্য হলেও আমাকে ইন্ডিয়ান বাজারে আসতে হয়। আদারওয়াইজ সব বাজারগুলো পাওয়া যায়, টমেটো, ধনে পাতা সবকিছুই পাওয়া যায়, বাট কাঁচামরিচটা না একদমই পাওয়া যায় না আমেরিকান দোকানগুলোর মধ্যে। যাই হোক, বেশ করে আমার বর কাঁচামরিচ নিয়েছিল। আর এখানে হচ্ছে যে বরকড়ি নিচ্ছিল, বরকড়িও কিন্তু পাওয়া যায় না। তো দেখো এই যে কত বড় বড় বরকড়ি, বরকড়ির দাম এখানে অনেক বেশি, দেশের তুলনায় এক মুঠি ছোট বরকড়ির দাম হচ্ছে পাঁচশো টাকা, যেটা হচ্ছে আধা কেজিও হবে না। আর এখানে বেশি করে ধনে পাতা নিচ্ছিল আমার বর, ধনে পাতা আর শিমও নিয়েছিল, অনেকগুলো ছই নিয়েছিল, আমাদের বাসায় ছই বলে, বাট শুদ্ধ ভাষায় শিম বলে।
And
তোমরা কি বলো শিমকে আমাকে অবশ্যই জানাবে, ওকে। আর এখানে এত কালারফুল কালারফুল সবজিগুলো দেখতে পেরে না আমার এত সুন্দর লাগে।
but
সব সবজিগুলো আমরা খাই না, তো যেগুলো আমরা খাই ওগুলোই নিই। আর হচ্ছে এখানে লেবু আমাদের প্রতিদিন লাগে, আমার সকালে লেবু পানি তো খেতে হয়, আর হচ্ছে যে ভাতের সাথে লেবু লাগে, আমার বরেরও লেবু চাই ভাতের সময়, ভাত খাওয়ার সময় লেবু লাগে লাগে। তাই দেখো দশটা নিচ্ছিলাম, আমাদের ওয়ান উইক চলে যাবে। এরপর দেখতে পেয়েছি স্ট্রবেরি, তো আমার আদরের খুব পছন্দের এই ফলটা স্ট্রবেরি, বাট আমার কাছে একটু টক লাগে যদিও বা, তাই আমি নিয়ে নিচ্ছিলাম। তো এখানে দুই বক্স নিচ্ছি, এই যে দুইটা বক্স নিয়ে নিচ্ছি, বেছে বেছে নিচ্ছি, কেননা একটু ভালো একটু খারাপ পড়ে যায় না, ওই জন্য আমি দেখে দেখে নিচ্ছিলাম একটু ভালো লং লাস্টিং করার জন্য। আর এদিকে কলা নিয়ে নিচ্ছিলাম আমার প্রতিদিনের নাস্তা। তোমরা যদি আমার ব্লগ দেখতে পারো দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটুকু কলা খাই সকাল।
সকালবেলা
এরপর আমার বর অনেকগুলো নিয়ে আসতেছে, দেখো চিপস নিয়ে আসছে, আর হচ্ছে যে সমোসা নিয়ে আসছে। আর দেখো সমোসা খাচ্ছিল, এখান থেকে ওরা একদম র বানিয়ে দেয় সমোসাগুলো, একদম এখান থেকে বানিয়ে একদম হোমমেড ওরা বিক্রি করে।
এক
তাই দেখো এখন সমোসা তো নিয়ে নিয়েছি, এখানে স্টেপলা করা হয়েছিল। আবার আদর বাবা বায়না ধরেছে, সে এখন হচ্ছে যে একটা কেক খাবে, তো এখান থেকে অর্ডার করতে হচ্ছে নিচে নিচে। তো অর্ডার করার শেষে দেখো আমি রসমলাই কেকটা অর্ডার করেছিলাম, ম্যাঙ্গো ফ্লেভারটা ছিল না, আদরের ম্যাঙ্গো ফ্লেভারটা খুবই পছন্দ। তাই আমি ভাবলাম যে হয়তো বা রসমলাই ফ্লেভারের কেকটা ওর পছন্দ হবে, দেখি ওর পছন্দ হয় কিনা, আমাকে রিয়েকশনটাও বলবে যে ওর কেমন লাগে।
তাদের
দেখো বায়না ধরছিল যে, তাই আমি নিয়ে দিয়েছিলাম রসমলাই কেকটা, এবং আমার থেকে স্পুন খুঁজতেছিল। এই যে দেখো তার কথা মতো দিয়েছে, তাই দেখো স্মাইল।
Yummy? Okay.
এরপর আবার চলে গেলাম বাজারের দিকে, কি কি দেখি আবার দিকে লবণ খুঁজে পেয়েছি। আর ইন্ডিয়ানদের আমার কাছের থালাগুলা, এই থালা বাসনগুলো শুধু ইন্ডিয়ান দোকানে দেখতে পাই, আমার অনেক সুন্দর লাগে। যদিও আমার লাগবে না, তাও আমার খুবই ভালো লাগে দেখতে।
যদি
তো আর এখানে আমি দেখছিলাম ভোগের কিছু আসনের জিনিস, খুবই সুন্দর লাগে। আর এখানে দেখো ধানগুলো না এত সুন্দর করে বিক্রি করছিল, ইউজুয়ালি ধান এমন ভাবে বিক্রি করা হয় এখানে আমেরিকাতে, র পাবো না আমরা। তার এদিকে আমার বর পরোটা নিচ্ছিল। এরপর আমি বাসন মাজার জন্য কিছু ফোম লাগবে, তো এগুলো নিয়ে নিচ্ছিলাম। খুঁজে খুঁজে কিন্তু অনেক বাজারে করা হচ্ছে। আর এদিকে এই ডালটা আমার আর আমার বরের খুব পছন্দের, একটা মাতাজি আমাদেরকে রান্না করে খাইয়েছিল, তারপর থেকে মুখে লেগে আছে, এখন আমরাই রান্না করে খাই। এরপর মুগ ডাল লাগবে, তাই মুগ ডাল নিয়ে নিচ্ছি। প্রায় আমাদের বাজার সবই শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কাউন্টারে গিয়ে পে করে দিয়ে এখন হচ্ছে যে বাসায় চলে যাব। খুবই ভালো লেগেছিল, নতুন দোকান অনুযায়ী অনেক অনেক কিছু পাওয়া গিয়েছে, তো হোপফুলি এখন আর এত দূরে যাইতে হবে না।
তো
তো বাজার শেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
না
তো এরপর দুপুর করে বিকাল হলো, আজকে যাবো একটা লেক এবং পার্ক দুটোই দেখতে, আমাদের থেকে প্রায় পঁচিশ মিনিটের মতো লাগে।
আজ তো
এদিকে আমি রেডি হয়ে গেছি এবং আমার আদর বাবাও রেডি হয়ে গিয়েছে, এবং সে একটু করে ভিডিও করতে আসছিল, মাম্মা একটু ভিডিও। আমি যখন একটু ভিডিও রেকর্ড করি এবং সেও চলে আসবে ভিডিও রেকর্ড করতে, সো আজকে প্রচুর গরম পড়ছিল, তাই আমরা ডিসাইড করলাম যে চলুন একটা লেকে যাই। আর আমরা এদিকে যাচ্ছি আর ওদিকে আদরের জেঠিমা জেঠিমণিরা সবাই যাচ্ছে, দিদি ভাই দাদা ভাই।
জেঠি এত
তো রোদ পড়ছিল, দেখো একদম আমার মুখটা এরকম লাল লাল হয়ে গিয়েছিল এবং আমার বড় মুখ লাল হয়ে যাচ্ছিল।
আমরা
আমরা যে পার্কটাতে আসছিলাম এই পার্কটার নাম হচ্ছে মাস্টার কান্ট্রি পার্ক।
যাওয়ার
যাওয়ার পথে একটা হরিণ দেখতে পেয়েছি, দেখো দৌড়াচ্ছিল আমাদেরকে দেখে। এখানে আমরা আরেকবারও আসছিলাম, বাট এত ভালো করে ঘোরা হয়ে ওঠে নাই।
আজকে
আজকে একটু ভালো করে ঘুরবো, দেখি কেমন লাগে।
প্রথমে
আমি দেখি লেকের এত সুন্দর বাতাস, অনেক রিফ্রেশ লাগছিল। আর হচ্ছে যে এই গরমের মধ্যে একটু লেকের বাতাস তো যদি গায়ে লাগে অনেক ভালো লাগে।
লেকে
লেকটা অনেকখানি বড় ছিল, শুধু পানি আর পানি দেখা যাচ্ছিল। তো আর এদিকে আমার কিউটি আর আদরের জেঠিমণি চলে আসছে। আমরা সবাই একটু ওয়াক করতেছিলাম, ওয়াক করতে করতে একটা পার্কে চলে গিয়েছি। আর এই মাস্টারকান্দি পার্কটা হচ্ছে যে একটা লেক আর পার্ক দুইটা মিলেই এই মাস্টারকান্দি পার্কটা আছে, তো যার কারণে আমরা বাচ্চাদেরকে পার্কে খেলা দিতেও পারি, আর হচ্ছে যে আমরা একটু লেকে বসে একটু বাতাস খেতে পারি।
তো
অনেক সুন্দর ছিল ভিউটা এবং আমাদের ফ্যামিলি মিলে আমরা সবাই অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছি এবং অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি এবং হচ্ছে যে টিকটক করেছি। আমার কিউটির সাথেও টিকটক করলাম। দেখো আমি এই টিকটক ভিডিওগুলো অলরেডি আমার টিকটকে বা আমার পেজে আমি আপলোড করে দিয়েছি। আর আদর যেখানে যাবে ডগ দেখতে পেলে সে অনেক খুশি হয়ে যায়। দেখো ডগের সাথে অনেক খেলা করতেছে এবং দেখো তার খুশিটা দেখতে পেরে পেরে তোমরা তো অনেক বেশি খুশি হবে জানি।
আমি।
আর হচ্ছে যে আমি সামনাসামনি দেখে আমার এত ভালো লাগছিল, দেখো ডগ দেখতে পেয়ে এত এত খুশি হয়ে যায়। এরপর হচ্ছে যে এত সুন্দর একটা সানসেট দেখতে পেয়েছি, ওর সাথে ছবি তুলে নিলাম। এরপর হচ্ছে যে আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের দিনটা অনেক অনেক ফান করলাম, অনেক এনজয় করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক কমেন্ট করে আমার পেজের পাশে থাকবেন। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। Thanks for watching my video. Bye bye.